না, আলুটার মধ্যে না, আলুটার উপরে মশলাটা ঢুকেছে, ভেতরে মশলাটা ঢোকেনি। তারপর তোমাদেরকে রিভিউ দিই যে কেমন কোনটা। বাবা, এটা কিন্তু, আর চিকেন কষার তোমরা পিসটাকে দেখো, কত বড় একটা চিকেন কষার piece. Good morning everyone, welcome back to our new blog. তো চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি সেই তোমাদের সেরকম পছন্দ সেই বুফের ভিডিও নিয়ে। একদম আজকে যেখানে এসেছি সেটা হচ্ছে বাফেটের একটা ভিডিও নিয়ে, যেখানে আছে আনলিমিটেড বিরিয়ানি। তো সেরকমই আরো অনেক কিছু রয়েছে, কি কি রয়েছে আমিও জানি না, ভেতরে গিয়ে সেটা দেখবো, টেস্ট করবো, তোমাদেরকে জানাবো কত প্রাইস, কোন লোকেশন, সবটাই তোমাদের একদম সম্পূর্ণ ডিটেলে তোমাদের বলে দেবো। আর এখান থেকে একদম মেন রোড থেকে ভিডিওটা শুরু করছি, একদম মেন রোডের পাশে রেস্টুরেন্টটা। তো এখানে প্রচুর গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে, বেশি কথা বলবো না। তো তোমরা যারা আমাকে চেনো না, আমি অভিজিৎ, তোমরা দেখছো Rajashree love Avijit. আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে, আর পাশে বেল আইকনটি প্রেস করে দিও, কারণ এরপরে অনেক ভালো ভালো ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করবো। আর কেমন লাগলো কমেন্টে জানিও, আর কিরকম ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তো চলো আজ আমরা ভেতরে যাই, তারপরে কথা হচ্ছে। তো আমার কাছে প্রথমে চলে এসেছে এরকম চিকেন মাঞ্চাও স্যুপ। যদি কারো ভেজ দরকার পড়ে তাহলে সেটা ভেজও পাবে। আর এইরকম হচ্ছে গার্নিশিংটা দেখো, উপরে পুরো কোরিয়েন্ডার লিফ দেওয়া ছোট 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 করে। আর এই যে একদম চিকেনের চাঙ্ক রয়েছে, আর ডিমের হোয়াইট পোর্শনও রয়েছে, মনে হয় সম্ভবত ক্যারেটও রয়েছে, স্লাইস করা ক্যারেট না দেখতে পাচ্ছি না, তবে অনিয়ন রয়েছে। আর এরকম, আর যখন আমি নাড়াচ্ছি বেশ গন্ধটা কিন্তু বেশ সুন্দর লাগছে। তো চলো প্রথমে একটু স্যুপ খেয়ে দেখি। যেহেতু কোরিয়েন্ডার লিফটা উপরে ছড়ানো ছিল, তার জন্য কোরিয়েন্ডার লিফের মানে একটা স্ট্রং গন্ধ আসছে। আর তারপরে বিভিন্ন রকম সসের একটা যে সস থাকে, যে সসের ফ্লেভারটা আছে, তবে চিকেন কিন্তু একদম চপ করে দেওয়া আছে, যার জন্য চিকেনের চাঙ্ক কিন্তু তোমাদের মুখে পড়বে না, চপ করে দেওয়া আছে। ফার্স্টে খুব ভালোই লাগবে, খুব একটা খারাপ লাগবে না, বেশ ভালো লাগলো আমার।
তো এরপরে আমার কাছে স্টার্টার চলে এসেছে। স্টার্টারটা কিন্তু অন টেবিল সার্ভ হবে। হ্যাঁ, তো প্রথমেই যেটা আসছে সেটা এখানে এসছে, আমি এরকম সাজিয়ে দিয়েছিল আমাকে, তো আমি সেখান থেকে অল্প অল্প করে তুলে নিয়েছি, কোনো খাবার এটা করে কোনো লাভ নেই। আর এখানে যেটা দিয়েছে প্রথমে সেটা হচ্ছে তন্দুরি ব্রাউনি আলু, মানে ব্রাউন আলু। দেখো আলুটা কিন্তু আমার মনে হচ্ছে এটা ভেতরে স্টাফিং করা কিছু, এই দেখো, হ্যাঁ আমি খেয়াল করিনি প্রথমে, ভেতরে একটা স্টাফ আছে, সেটা দেখছি খেয়ে। আর এটা কিন্তু তন্দুরি করা। তো চলো প্রথমে একটু দেখো আলুর পুরটা কিন্তু বেরিয়ে গেল, আলুটা কিন্তু বেশ নরমও রয়েছে। চলো পুরোটা একবারে মুখে নিয়ে তারপর তোমাদের রিভিউটা দিচ্ছি। তন্দুরি ফ্লেভারটা এত প্রপার ভাবে গেছে, আর ভেতরেও একটা আলুর স্ম্যাশ করে দেওয়া আছে ভেতরে। আর তন্দুরিটা এত সুন্দর মানে তন্দুর হয়েছে যে সেটা আমি অনেক জায়গায় তন্দুরি আলু খেয়েছি, অনেক বড় বড় রেস্টুরেন্টে খেয়েছি, যে এরকম এত সুন্দর, আর মুখে দেওয়ার মাত্রই না মেল্ট হয়ে গেল ব্যাপারটা, দারুণ। এটা আমি একটা নিয়েছিলাম, আমি আবার আরেকটা ট্রে নেবো, মানে এটা একটা ট্রে করে আমাকে দিয়ে দিয়েছিল অনেকটা, আমি আলু বলে বেশি নিইনি, কিন্তু আমার অসাধারণ লাগলো, দারুণ। তো নেক্সট যেটা খাবো সেটা হচ্ছে এই তো এরকম ক্রিসপি বেবিকর্ন। তার আগে তোমাদের একটা কথা বলি, যে আলুর তন্দুরিটা খেলাম না, সত্যি কথা বলতে আমি আবার রিপিট করলাম, এখানে আসলে তোমরা এটা খেও, আলুর তন্দুরির ওপর আবার এত সুন্দরভাবে বাটার ব্রাশ করা, সেটা তোমাদের পুরো মুখে পড়বে, মানে বাটারটা মুখে গিয়ে টাচ করবে। এটা আমার খুব ভালো লাগলো আলুটা, আমি অনেক জায়গায় খেয়েছি এরকম পাইনি। যাই হোক চলো, ক্রিসপি বেবিকর্ন এরকম আমাকে অনেকটাই দিয়ে গেছিলো, আমি তুলে নিয়েছি, এগুলো কিন্তু আনলিমিটেড। আর এখানে দেখো স্প্রিং অনিয়ন দিয়ে গার্নিশ করা রয়েছে। তো চলো একটুখানি খেয়ে দেখি, এই যে এরকম পোর্শন রয়েছে। সবথেকে বড় জিনিস হচ্ছে বেবিকর্ন গুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আর উপরে কোটিংটা ক্রিসপি। আর এটা না সসের একটু টচ করা থাকেই জানো বেবিকর্ন, তো টচ করা বলে অসাধারণ একটা টক মিষ্টি একটা ভাব লাগে, যার জন্য খেতে কিন্তু দারুণ লাগে বেবিকর্নটা, বেশ ভালো। বেবিকর্ন যদি ক্রিসপি না হয় উপরে, তার ভেতরে যদি সেদ্ধ না হয় খুব একটা ভালো লাগে না, যতই টক মিষ্টি যাই হোক না কেন, এটা খেতে কিন্তু খুব ভালো। এরপর যেটা নেক্সট আমার কাছে আসে সেটা হচ্ছে ড্রামস অফ হেভেন। এইরকম, এই দেখো সাইজগুলো, আর ওপরে যথারীতি এই স্প্রিং অনিয়ন দিয়ে গার্নিশ করা, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে বলো ব্যাপারটা। চলো একটু খেয়ে দেখি। এত নরম যে হাতটা আমার হাতেই থেকে গেল, পুরো মাংসটা মুখের ভেতর চলে গেল। মানে সত্যি কথা বলতে আমি অনেক জায়গায় এগুলো খেয়েছি, কিন্তু এত সফট আমি পাইনি। তোমরা নিজের চোখেই দেখলে অন ক্যামেরায়। আমি ভাবলাম অর্ধেকটা মনে হয় চলে আসবে হাড়ের সাথে, কিন্তু না, একদম আমার হাতে চলে এসেছে লাস্টে। আর এগুলো দিয়ে খাওয়ার জন্য এরকম কিন্তু গ্রিন চাটনি রয়েছে, তোমরা খেতেই পারো। আর মাংসটা এত নরম, আমি ধরে রয়েছি দেখো। আর ওপরটা পুরো একটা কোটিং দেওয়া, হালকা একটা কোটিং দেওয়া, তোমরা বুঝতেই পারছো। এই দেখো পুরোটাই, পুরো বেসটাই কিন্তু মাংস। আর এটা কিন্তু পুরো গরম গরম সার্ভ করেছে, সসের একটা টস করা আছেই, এই টক মিষ্টি ব্যাপারটা এটার মধ্যেও রয়েছে, বেশ লাগছে খেতে। আর একটা নিয়ে দেখি, কথা বলতে আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে খাই। চিকেনটা এতটাই সফট যে দাঁত লাগবে না, ঠোঁট দিয়ে টানলে চলে আসবে। আর মুখে যাওয়ার পরে ওই কোটিংটাই উপরে মুখের মধ্যে থেকে যাচ্ছে, আর চিকেনটা অটোমেটিক মেল্ট হয়ে ভিতরে ঢুকে যাচ্ছে। খুব সুন্দর, দারুণ, মানে যাদের দাঁত নেই তারাও খেয়ে নিতে পারবে। তো এরপরে যেটা আছে আমার কাছে সেটা হচ্ছে লাস্ট স্টার্টার। এরপরে আর কোনো স্টার্টার নেই, অনেকগুলো খেয়েছি অলরেডি, আমার পেট ভরে গেছে। এখানে রয়েছে হচ্ছে চিকেন পপকর্ন, এই অনেকটা কেএফসি স্টাইলের, মানে কেএফসি স্টাইলের করতে চেয়েছে আর কি, ওরকম নয় আমার সম্ভবত মনে হচ্ছে। তো আমি একটা নিয়ে আগে টেস্ট করি। আর এর সঙ্গে খাওয়ার জন্য এরকম ডিপ দিয়েছে, ঠিক আছে। তো আমি ডিপ নেবো না, এমনি মুখটা না টক মিষ্টি হয়ে রয়েছে, আর ডিপ নিতে ভালো লাগছে না। একদম গরম, উপরে না একটা ব্রেড গ্রামের একটা কোটিং রয়েছে, তোমরা দেখলে দেখতে পাবে। আর এখানে এইরকম দেখো, আমি ভাঙছি ব্যাপারটাকে, এই দেখো পুরোটাই কিন্তু চিকেন রয়েছে ভেতরে, পুরো একটা চিকেনের চাঙ্কে এরকম ভাবে একটা ব্রেড গ্রাম দিয়ে এটা পুরো মানে ফ্রাই করা হয়েছে, ঠিক আছে। তা চলো এটাকে খেয়ে দেখি প্রথমে কেমন খেতে। আচ্ছা, বেশি ফ্রাই করতে গিয়ে ব্রেড গ্রাম গুলো একটু বেশি মানে ফ্রাই হয়ে গেছে, তো এতটা না ফ্রাই করলে মনে হয় বেশি ভালো লাগবে, বাট আদারওয়াইজ ঠিক আছে। এটা অ্যাভারেজ। আমার খুব একটা যে মানে ভালো লেগেছে ভিতরের চিকেনটা, কিন্তু উপরে কোটিংটা একটু বেশি পুড়ে গেছে, মানে ব্রেড গ্রামটা অ্যাভারেজ, খুব একটা হেলদি না। হয়তো যদি কম পোড়া থাকতো, মানে কম ফ্রাই থাকতো, পোড়া না পড়েনি, মানে বেশি ফ্রাই হয়ে গেছে, যদি কম ফ্রাই থাকতো তাহলে জিনিসটা খেতে আরো সুন্দর লাগতো। তো এই ছিল স্টার্টার। চলো এবার মেন কোর্স আনবো। তো এখন আমি এবার নিয়ে চলে এসেছি মেন কোর্সের কিছু পোর্শন, পুরোটা আনতে পারিনি, একটা প্লেটে ধরেনি, প্রচুর আইটেম। তো এখানে যা যা নিয়ে এসেছি সেটা তোমাদের বলে দিই। এরকম বাটার নান আছে, ওখানে অনেকটাই রাখা আছে, আমি জাস্ট অল্প করে নিয়ে এসেছি, কারণ স্টার্টারটা আমার এত ভালো লেগেছে, বিশেষ করে ওই ডান্স অফ হেভেন আর আলু তন্দুরিটা, মানে দারুণ, মানে ওটার কোনো তুলনা নেই। আর এখানে আছে বাটার নান, এখানে আছে হচ্ছে ডাল ফ্রাই, মানে ইয়েলো ডাল তরকা, এখানে আছে হচ্ছে ভেজ নুডলস, আর এখানে হচ্ছে ভেজ রাইস, আর এখানে হচ্ছে হচ্ছে ফিশ মাঞ্চুরিয়ান। তো চলো এক এক করে খেয়ে তারপর তোমাদেরকে রিভিউ দিই যে কেমন কোনটা। বাবা, এটা কিন্তু খুব কষ্ট করতে হচ্ছে, গরম, প্রচন্ড গরম, আর এটার পিছনে কিন্তু খুব কষ্ট করতে হচ্ছে। তন্দুরিটা শক্ত হয়ে গেছে যেহেতু গরম করে দিয়েছে আমাকে নেক্সট টাইম। তো ডাল ফ্রাই দিয়ে আমি তন্দুরিটা নিয়ে দেখি, এই বাটার নানটা খেয়ে দেখি। বাটার নানটা তো বুঝতেই পারলে, বাটার নানটা শক্ত ছিল না, আমি একটু বললাম গরম করে দিতে, ভিডিও করতে গিয়ে ঠান্ডা হয়ে গেছে, যার ফলে এরকম শক্ত হয়ে গেছে, ওনাদের দোষ নয়। আর ময়দা তো একটু গরম করলেই একদম পুরো শক্ত হয়ে যায়। আর ডাল ফ্রাই নিয়ে যদি বলতে চাও, অ্যাভারেজ, খুব একটা হেভি কিছু নয়, মানে ডালটাকে টমেটো দিয়ে আর এখানে কিছু একটা দেওয়া, রসুন টসুন দেওয়া আছে, হ্যাঁ, তবে খেতে খারাপ না, বাট হ্যাবক কিছু নয় যে না খুব ভালো, এরকম কিছু না, অ্যাভারেজ। নেক্সট আমি নিয়ে নিয়েছি এখানে এরকম ভেজ নুডলস। দেখো নুডলসের এখানে শুধু কিন্তু ক্যারেটই দেওয়া আছে, আর মনে হয় একটু ক্যাবেজ দেওয়া আছে, আর কিন্তু কিছু নেই, ভেজ যেহেতু আর কিন্তু কিছু নেই সেখানে, এরকম স্প্রিং অনিয়ন বা কিছু নেই। আর নুডলস স্ট্যান্ডগুলো দেখো জাস্ট এরকম বেশ বড় বড় স্ট্যান্ডগুলো। চলো একটু খেয়ে দেখি। নুডলসের টেস্ট আছে, মানে এগ নুডলস হলে যেরকম হয় আর কি, একদম কিন্তু সেরকম টেস্ট আছে। টেস্টবিহীন মানে এটা তোমরা শুধু খেতে পারবে, টেস্টবিহীন নয় কিন্তু। আর এর সঙ্গে পেয়ার আপ করার জন্য তোমরা এরকম ভেজ ফিশ মাঞ্চুরিয়ান নিতে পারো, আদারওয়াইজ। আর এখানে তোমরা এই ভেজের জন্য, মানে এই যে ডাল ফ্রাই দেখলে, এখানে আরেকটা ভেজ অপশন আছে, মানে বিভিন্ন রকম ভেজিস দিয়ে, গাজর, আলু, মটরশুঁটি দিয়ে বিভিন্ন রকম ভেজ আছে। আমি আর আনিনি, কারণ আর খাওয়ার মতো পেটে জায়গা নেই। এরপরে আবার বিরিয়ানিও আছে, আবার বিরিয়ানির সঙ্গে আবার কি আছে দেখলাম, সেটাও দেখতে হবে। তো নুডলসটা কিন্তু আমি আরেকবার নেবো, কারণ নুডলসটা আমার খুব ভালো লেগেছে। ভালো লেগেছে বলে আমি এর সঙ্গে কিছু আর পেয়ার আপ করলাম না, এটা ফ্রাইড রাইসের জন্যই রাখলাম ফিশ মাঞ্চুরিয়ানটা। বেশ ভালো লাগলো আমার, মানে ভেজ নুডলস যে এত ভালো হয়, মানে আমি খুব কম জায়গায় খেয়েছি, বেশ ভালো।
খেতে খেতে তো হাঁপিয়ে গেছি, মানে এবার হেলা দিয়ে একটু বসে থাকতে পারলে খুব ভালো হয়, কারণ স্টার্টার এতটা পরিমাণে খেয়ে ফেলেছি, তার মধ্যে আবার নুডলস খেলাম একটু। তো নেক্সট আইটেম হচ্ছে এখানে আমাদের ভেজ ফ্রাইড রাইস রয়েছে। ভেজের মধ্যে এখানে রয়েছে দেখো ক্যারেট রয়েছে, স্প্রিং অনিয়ন রয়েছে, আর কিন্তু সেরকমভাবে কিছু নেই। তো যাই হোক, এর আগেবার শুধু ক্যাবেজ আর ক্যারেটেই কিন্তু নুডলসটা খুব ভালো লাগলো। এটা প্রথমে একটু শুধু খেয়ে দেখি, তারপর মাঞ্চুরিয়ান দিয়ে টেস্ট করবো। শুধু যেরকম নর্মাল ভাত হয় সেরকম, শুধু খেলে খুব একটা ভালো লাগবে না কিন্তু। তো তার জন্য আমি এরকম প্রথমে ফিশ মাঞ্চুরিয়ানটা নিয়ে নেবো। দেখো বিভিন্ন রকম সাইজের পিস রয়েছে, তোমরা নিতেই পারো। আর ফিশটাকে তোমাদের একবার দেখিয়ে নিই প্রথমে। এই দেখো ফিশ কিন্তু ভরা, I think বাসা এগুলো। আর এরকম হালকা একটা কঠিন দেওয়া আছে, দেখো একদম হালকা একটা কঠিন দেওয়া আছে। আর সুন্দর একটা গ্রেভি স্ট্রাকচার রয়েছে, দেখো খুব সুন্দর। আমি অল্প করে গ্রেভি এনেছি, একদম অল্প করে। তো চলো একটু মাছ দিয়ে, মানে মাছটা প্রথমে আগে একটু খেয়ে দেখি। এটা বাসাই। আর গ্রেভিটা কিন্তু একদম খুব লাইট, মানে খুব একটা রিচ নয় বা সস ফস দিয়ে টক টক করা ওরকম কোনো ব্যাপার নেই। গ্রেভিটা খুব লাইট, মানে ফ্রাইড রাইসটা যেমন লাইট, গ্রেভিটার সঙ্গে একদম মানানসই। তা মানে এত কিছু রিচ খাওয়া হচ্ছে, তো তার মধ্যে এটা একটু লাইট, বেশ ভালো লাগলো। এরপরে বিরিয়ানি আছে, তো চলো একটু গ্রেভি দিয়ে, একটু রাইস দিয়ে, একটু ফিশ দিয়ে আমরা সুন্দর করে এই ব্যাপারটা করি। তো এবার আমাদের সেই শোস্টপারকে নিয়ে চলে এসেছি। এই যে এরকম বিরিয়ানি আছে এখানে, একদম কলকাতা স্টাইলের বিরিয়ানি, সঙ্গে রয়েছে হচ্ছে এরকম একটা বড় আলু, তার সঙ্গে এরকম এই চিকেন। আমি একটা জাস্ট ছোট্ট চিকেনের পিস এনেছি, কারণ হচ্ছে এর সঙ্গে আবার চিকেন কষা আছে। তার পিসটার সাইজ দেখো, এত বড় একটা পিস। আমি এটাও একটা ছোট পিস খুঁজছিলাম, কিন্তু ওখানে ছোট কোনো চিকেন কষায় কোনো পিস নেই, আর যার জন্য আমি চিকেন বিরিয়ানির মধ্যে একটা ছোট চিকেনই নিয়ে আসলাম। তো চলো এটাকে একটু খেয়ে দেখি। শুধু বিরিয়ানিটা প্রথমে খেয়ে দেখি। বিরিয়ানির গন্ধটা কিন্তু মাইন্ড ব্লোয়িং লাগছে, মানে আমার কাছে গন্ধটা যে নাকে আসছে অসাধারণ লাগছে। চলো একটু খেয়ে দেখি। বিরিয়ানিতে না ঘিয়ের ফ্লেভারটা অসাধারণ আসছে, আর আতর বা গোলাপ জল, কেওড়া জল এগুলো তো দেয়, এগুলোর পরিমাণটা এত প্রমিনেন্ট, মানে তোমরা না খেলে ভাবতে পারবে না। মানে একটা বুফেতে অনেক জায়গায় বিরিয়ানি থাকে, কিন্তু বিরিয়ানিতে নেয় গোলাপ জল, নেয় কেওড়া জল, নেয় আতরের গন্ধ বেশি থাকে। তো এখানে এত প্রমিনেন্ট, আমার সত্যি কথা বলতে আমি অল্প করে রাইস নিয়ে এলাম, আমার পেটটা পুরো ভরে গেছে বলে, কিন্তু আমার মনে হচ্ছে আরেকটু গিয়ে আমি নিয়ে আসি, মানে এত টেস্টি বিরিয়ানিটা, না খেলে তোমরা বুঝতে পারবে না। আর এর সঙ্গে এখানে একটু আলুটা নিয়ে নেবো, দেখি আলুটার বয়েলটা। আলুটা কিন্তু বেশ ভালো বয়েলড হয়েছে। আর আলুটা কিন্তু দেখো একদম ব্রাউন ভাবে, যেরকম কলকাতা স্টাইল বিরিয়ানি হয় ঠিক সেরকম দেওয়া আছে। আর চলো একটু আলুটা খেয়ে দেখি। না, আলুটার মধ্যে না, আলুটার উপরে মশলাটা ঢুকেছে, ভেতরে মশলাটা ঢোকেনি। যেন আলু যখন ভেতর বয়েলড হওয়ার পরে ভেতরে যে গন্ধটা থাকে সেই গন্ধটাই আছে, কোনো মশলার গন্ধ নেই। তবে বিরিয়ানিটা কিন্তু অসম, মানে সত্যি কথা বলতে বুফেতে এরকম বিরিয়ানি আমি খুব কম খেয়েছি, খাইনি বলবো না। তোমরা হয়তো বলতে পারো যে তোমরা দাদা সবই তো আপনি ভালো ভালো বলছেন, আমি কিন্তু সব ভালো বলিনি। যেমন চিকেন পপকর্নটাকে কিন্তু আমি ভালো বলিনি, চিকেনটাকে ভালো বলেছি আমি, ভেতরে যে চিকেনটা ছিল আমি যেটা ভালো সেটাকে মানে আমার মুখে যেটা ভালো লাগে আমি কিন্তু সেটাকেই ভালো বলি, আর যেটা ভালো লাগে না আমি বলি না। তার কারণ হচ্ছে আমি কিন্তু পেমেন্ট করে খাই, আমি কিন্তু কোনো প্রমোশন করে খাই না। তো আমার এটা সত্যিই খুব ভালো লাগলো। সব থেকে বড় কথা হচ্ছে এদের ঘি বাটারের পরিমাণটা খুব সুন্দর, মানে ওই আলু তন্দুরিটার মধ্যে যে বাটারটা ছিল অসাধারণ, আর এটার মধ্যে ঘিয়ের গন্ধ না একদম নাকে, তোমরা না খেলে বুঝতে পারবে না, অসাধারণ। এবারে বিরিয়ানি তো হাত লাগাতেই হবে। চিকেনটা দেখো, চিকেন নিয়ে আর কি বলবো, এতক্ষণ ধরে চিকেনটা খেয়ে এলাম, অসাধারণ। আর এই চিকেন নিয়ে কি বলবো, দেখলেই বুঝতে পারছিলাম ফ্রেশ চিকেন। চিকেনের ভেতর দিয়ে মানে চিকেনের ভেতরে মশলাটা মনে হয় প্রমিনেন্ট ঢুকে যায়, কারণ চিকেনের যে বললাম মানে গন্ধটা বেরোলো, বেশ ভালো লাগলো গন্ধটা, খেয়ে দেখি। হ্যাঁ, বিরিয়ানির যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা চিকেনের মধ্যে ঢুকে গেছে, তার জন্যই গন্ধটা বেরোলো, বেশ ভালো। এবার একটু চিকেন দিয়ে বিরিয়ানিটা দিয়ে খেয়ে দেখি। চিকেন দিয়ে বিরিয়ানি দিয়ে আমি আলুটা অল্পই নেবো, কারণ আলুর মধ্যে না প্রপার মশলাটা ঢোকেনি। এই দেখো, একটু খেয়ে দেখি কেমন লাগে খেতে। আমার ঘিয়ের গন্ধটা না অসাধারণ লাগবে সত্যি কথা, যতবার বাইটটা নিচ্ছি ততবার অসাধারণ লাগবে, দারুণ। আর চিকেন কষার তোমরা পিসটাকে দেখো, কত বড় একটা চিকেন কষার পিস। আমি আর খেতে সত্যি কথা বলতে পারছি না, জাস্ট রিভিউ দেওয়ার জন্য একটু ফুটে খাবো আমি যার জন্য নিয়েও নি বেশি। আর তোমাদের চিকেনটাকে দেখাবো, দেখো এইরকম ব্যাপারটা। চিকেন কিন্তু এখানে খেয়ে আমার দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে, এত সুন্দর, এত সফট চিকেন, মানে অনেক জায়গায় আমি খাইনি, অনেক সময় বাড়িতে হলেও আমাদের এত সফট ভাবে হয় না, যেটা তোমরা ড্রামস অফ হেভেনটা খাওয়ার সময় দেখলে। চলো এটা একটু খেয়ে দেখি।
চিকেনটা না, আমরা চিকেনের থেকে চিকেনের গ্রেভিটা আরো বেশি ভালো করে দেয়, অসাধারণ চিকেন। এবার একদম সেই লাস্টে যেটা করি আমি, একটু মাটন নিয়ে, এই চিকেন নিয়ে, মাটন মুখে চলে আসছে, চিকেন নিয়ে একটু আলু নিয়ে, একটু চিকেন চাপের মানে চিকেন কষার চিকেন নিয়ে একটু গ্রেভি নিয়ে একসাথে একদম সেই ঐতিহাসিক বাইটটা দিই একটু। দারুণ বিরিয়ানিটা সবাইকে পিছনে ফেলে দিয়েছে। বিরিয়ানির ফ্লেভারটা এত সুন্দর, ঘিয়ের ফ্লেভার দারুণ। ওনারা যে ঘিটা ইউজ করে সেটাও খুব দারুণ। চলো এগুলো একটু খেয়ে নিই, তারপরে ডেজার্টও নিয়ে, অল্প খুব ডেজার্ট আছে, ডেজার্ট নিয়ে তোমার সাথে ফিরে আসছি, খাবো না। তো এইবার আমি ডেজার্ট নিয়ে চলে এসেছি, যেখানে আছে হচ্ছে খুব ছোট্ট ডেজার্ট রয়েছে, দর্শন ক্যারামেল কাস্টার্ড, আর এখানে আছে হচ্ছে আইসক্রিম। এখানে আমাকে ভরে আইসক্রিম দিয়েছিল, আমি বললাম যে না আমি এত আইসক্রিম খাই না বা খাবো না, কারণ যা খেয়েছি অলরেডি আমি ফুল, তো এত আইসক্রিম আমি খাবো না। ওনাদের কেটে আমি দিয়ে দিয়েছি জাস্ট দেখাবার জন্য, তোমাদের সেই জন্য খেতে হবে, না হলে আমি খেতামও না। নিয়ে নেবো এরকম দর্শনটা। অনেকে আবার বলে দর্শন দিয়ে আইসক্রিম খেতে খুব ভালো লাগে। যাই হোক, সবার মুখ তো সমান নয়, কিন্তু আমার কিন্তু একদমই ভালো লাগে না দর্শন দিয়ে আইসক্রিম। আমার আইসক্রিম ভালো লাগে হচ্ছে ব্রাউনি দিয়ে, দারুণ লাগে, কারণ আইসক্রিমটা ঠান্ডা থাকে, ব্রাউনিটা গরম থাকে। আমি অনেক অনেক রেস্টুরেন্টের ভিডিও করে এরকম দেখিয়েওছি তোমাদেরকে যে ব্রাউনি দিয়ে খেতে অসাধারণ লাগে। চলো দর্শনটা খেয়ে দেখি। দর্শন আলাদাভাবে বলার কিছু নেই, নর্মাল। আর আমি এখানে ক্যারামেল কাস্টার্ড অনেকগুলো দিয়েছিল, একটু আগে দেখলাম আমি কমিয়ে দিয়েছি, কারণ আমি এত খাবো না, আমি সত্যি কথা বলতে এত ডেজার্ট খাই না। তো ক্যারামেল কাস্টার্ড একটু দেখি আমি, বাহ এটা একদম মাটির মতো, জাস্ট টাচ করলাম এবং খুলে বেরিয়ে এলো। একটু খেয়ে দেখি। খারাপ না, তবে আমার খুব একটা ভালো লাগে না। বাকি মানে এমনি খেতে কিন্তু খুব ভালো, বাট আমার খুব একটা ভালো লাগে না খেতে। আমি সব ঠিক আছে। আর এবার বলে দিই, এখানে ভ্যানিলা আইসক্রিম রয়েছে, আর এরকম আমি একটু আগে নিয়েছি, কারণ নাহলে এত শক্ত থাকে তো গোল মানে না গললে খাওয়া যায় না। আর আমার একটু গলা গলা আইসক্রিম ভালো লাগে, তা চলো একটু খেয়ে দেখি। আর ভ্যানিলা আইসক্রিম ঠিক যেরকম হয় সেরকম, আলাদাভাবে আইসক্রিমের ব্যাপারে বলে কোনো লাভ নেই, বেশ ভালো, যেরকম হয় ভ্যানিলা আইসক্রিম সেরকম। তা চলো এগুলো পুরো শেষ করে নিই, তারপর বাইরে গিয়ে তোমাদের সঙ্গে কি প্রাইস, কোথায় এলাম, কি বৃত্তান্ত সবটাই তোমাদের নিলে। আমাদের খাওয়া শেষ, আর আজকে বাইরে গিয়ে আমি আউটরো দিচ্ছি না, এর কারণ হচ্ছে বাইরে প্রচন্ড আওয়াজ, তোমরা ইন্টারবেলা শুনেছো। আর কি প্রাইস, কোথায় লোকেশন যদি ঠিক মতো যদি না শোনা যায়, সেই কারণে আমি রেস্টুরেন্টের ভেতরেই আউটডোরে দিচ্ছি। আর ফাঁকাও রয়েছে এখন, অলমোস্ট অনেক বেলা হয়ে গেছে। আর এখানে আমরা যেখানে এসেছিলাম সেটা হচ্ছে হাউস অফ ফিউশন, যেটা হচ্ছে বাই দেশি লেন। আর এটা হচ্ছে আমি মহামায়াতলার ব্রাঞ্চে এসেছিলাম, এদের বোধহয় যাদবপুরে একটা ব্রাঞ্চ আছে। আর এখানে বুফেটা হচ্ছে দুপুর 1টা থেকে বিকেল 4টে, আর সন্ধ্যে 7টা থেকে রাত্রি 10:30 পর্যন্ত বুফেটা চলে। আর বুফের প্রাইস হচ্ছে 449, মানে 449 টাকা প্লাস 5% জিএসটি। আর এই ছিল আজকে আমাদের ভিডিও। আর খাবার দাবার কিন্তু আমার খুবই ভালো লাগলো, অসাধারণ লেগেছে, বিশেষ করে বিরিয়ানিটা, যেটার জন্য মানুষ আসে বুফেতে। আর বেশ ভালো লেগেছে আমার। তা তোমরা এসে ট্রাই করতে পারো। আর যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। চ্যানেলকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটি প্রেস করে দিও, তাতে তোমরা সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবে। আর তোমরা দেখছো অনেকে সাবস্ক্রাইব করছো না, করলে আমাদের ভিডিও বানাতে আরো বেশি ভালো লাগবে। আর কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাদের কমেন্ট করে জানিও, অবশ্যই সেরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। চলো আজকের মতো টাটা, খুব শিগগিরই দেখা হচ্ছে। চলো গুড বাই।